হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো গাইস, আমার হাতে এটা কি সবাই অলরেডি মনে হয় বুঝতেই পেরেছেন যে আমার হাতে এটা কি। এটা হচ্ছে মূলত Google adsense. দীর্ঘ অনেক দিন থেকেই প্রায় আমাদের চ্যানেলে মনিটাইজেশন ছিল, কিন্তু আমাদের যে adsense letter, সেই লেটারটা আসতে অনেক দেরি করছিল। সেজন্য আমি আর শাকিল মানে অনেক টেনশনে ছিলাম যে হঠাৎ করে মানে আমাদের adsense letter আসতে এত দেরি করতেছে কেন, কারণ adsense letter আসতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন টাইম লাগে, সর্বোচ্চ টাইম এটা। কিন্তু আমাদেরটা টাইম লাগছে প্রায় দেড় মাস। কিন্তু একটা adsense মানে আইডিতে বসানো টাইম থাকে হচ্ছে তিন মাস, আমাদের দেড় মাস অলরেডি চলে গেছে, এর মধ্যে adsense আমাদের কাছে আসেনি। আমরা প্রত্যেক দিন আমাদের যে ডাকঘর আছে হাজরাবাড়ি বাজারের সাথেই ডাকঘরে প্রত্যেক দিন আমরা খোঁজ নিছি, কিন্তু তারপরেও পাইনি। কিন্তু হঠাৎ করে আজ ঘুম থেকে ওঠার পরেই মানে ডাকঘর থেকে ফোন দিছে যে আপনাদের একটা লেটার আসছে। তো লেটারের কথা শুনে তো বুঝে গেছি যে আমাদের adsense letter এসে পড়ছে। তো সকাল সকাল আর দেরি না করে, যেহেতু মানে বৃষ্টির দিন, সকাল সকাল আর দেরি না করে চলে গেল।
তো আমাদের।
কপাল এতটাই খারাপ কি আর বলবো। তো গাইস, আপনারা সবাই জানেন বিগত এক থেকে দেড় মাস হয়ে গেল শাকিল একটা ঝামেলার মধ্যে ফাইসে গেছে, কিন্তু আজ পর্যন্ত ওই ঝামেলা থেকে উঠতে পারে নাই। তো সবাই শাকিলের জন্য দোয়া করবেন যাতে ঝামেলাটা তাড়াতাড়ি শেষ হয়। তো গাইস, কি আর করা, শাকিলকে মানে adsense letter দেওয়ার জন্য মানে আরেকটা গাড়িতে উঠে পড়লাম যে শাকিলকে adsense লেটারটা দিয়ে আমি ওর বাড়িতে চলে আসবো, যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টিতে যদি আবার adsense লেটারটা মানে কিছু হয়ে যায়, সেই জন্য তাড়াতাড়ি করে চলে গেলাম শাকিলের কাছে।